আজ এখন আমরা পড়ব মেমসাহেব উপন্যাসের ১৭তম পর্ব। যারা পূর্বের পর্বগুলো শুনি না কিংবা যে কোনো কারণে মিস করেছি, তারা আমার চ্যানেল থেকে পূর্বের পর্বগুলো শুনে নিব। এবং আমার চ্যানেলটিকে যারা সাবস্ক্রাইব করেন নাই, তারা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন এবং পাশে থাকা বেল বাটনটি বাজিয়ে আমার পরবর্তী ভিডিওগুলো আসার সাথে সাথে যাতে আপনারা শুনতে পান। এখন আমরা পড়ব মেমসাহেব উপন্যাসের ১৭তম পর্ব। মেজদি যে এত তাড়াতাড়ি আমাদের এত বড় উপকার করবে তা কোনোদিন ভাবিনি। শুধু ভাবিনি তা নয়, কল্পনাও করিনি। মেমসাহেব আমাকে ভালোবাসত, আমি মেমসাহেবকে ভালোবাসতাম। সে ভালোবাসায় কোনো ফাঁকি, কোনো ভেজাল ছিল না। আমরা নিশ্চিত জানতাম আমরা মিলবই। শত বাধা বিপত্তি অগ্রাহ্য করেও আমরা মিলতাম, কিন্তু তবুও মেজদির ওই সাহায্য, ওই উপকারটুকু একান্ত প্রয়োজন ছিল এবং মেজদির প্রতি আমরা দুজনেই কৃতজ্ঞ ছিলাম। আসলে মেজদি বরাবরই আমাকে ভালোবাসতেন, স্নেহ করতেন। আমারও মেজদিকে বড় ভালো লাগতো। প্রথম দিন থেকে মেজদির আমাকেও ভালো লেগেছিল। কিছুদিনের মধ্যেই মেজদি আমাদের দুজনের ভালোবাসার গভীরতা উপলব্ধি করেছিলেন। তাই মনে মনে ছোট বোনটাকে তুলে দিয়েছিল আমার হাতে। এবার তো সারা দুনিয়াকে জানিয়ে দিল মেমসাহেব আমার, আমি মেমসাহেব। লক্ষ কোটি কোটি টাকা মূল্যের সম্পত্তি হস্তান্তরের সবকিছু পাকাপাকি হয়ে গেল। শুধু এক সাব রেজিস্ট্রারের সই আর সিলমোহর লাগানো বাকি রইল। এই কাজটুকুর জন্য আমি বিশেষ চিন্তিত ছিলাম না। মেমসাহেব অনেকদিন আগে বললেও আমি এতদিন বাড়ি ভাড়া নেওয়ার কথা খুব সিরিয়াসলি ভাবিনি। সেবার কলকাতা থেকে ফিরে সত্যি সত্যি গ্রিন পার্কে ঘোরাঘুরি শুরু করলাম। দু চারজন বন্ধু বান্ধবকেও বললাম, দু চারটে বাড়ি দেখলাম, কিন্তু ঠিক পছন্দ হলো না। আরও বেশ কিছুদিন অপেক্ষা করলাম, আরও বেশ কিছুদিন বাড়ি দেখলাম, বন্ধু বান্ধবের সঙ্গে আরও কিছু পরামর্শ করলাম, কয়েকটা বাড়ির জন্য দরদস্তুরও করলাম। এমনি করে আরও মাস দুই কেটে যাবার পর সত্যি সত্যিই তিনখানা ঘরের একটা ছোট কটেজ পেলাম ৩০০ টাকায়। বাড়িটা আমার বেশ পছন্দ হলো। মেহেরলি রোড থেকে বড়জোর ২০০ গজ হবে। গ্রিন পার্ক মার্কেট বেশ কাছে, মিনিট তিন চারের রাস্তা। বাজার দূরে হলেও মেমসাহেবের পক্ষে কষ্টকর হতো। তাছাড়া বাড়িটাও বেশ ভালো, কর্নার প্লট, সামনে আর পাশে মাঝারি সাইজের লন, গেটের ভেতর দিয়ে বাড়ির ভেতরে গাড়ি রাখার ব্যবস্থা। ড্রয়িং ডাইনিং রুমটা বেশ বড়।
20 বাই 15। এত বড় বেডরুম, একটা ছোট, একটা বড় বেডরুম, একটা ছোট। দুইটা বেডরুমেই লফট আর ওয়ার্ডরোব। বড় বেডরুম আর ড্রয়িং ডাইনিং রুমের মাঝে একটা ওয়েস্টার্ন স্টাইলের বাথরুম। বাড়ির ভিতরে একটা ইন্ডিয়ান স্টাইলের প্রিভি। সামনে বারান্দায় অনেকটা লম্বা থাকলেও বিশেষ চওড়া ছিল না। ভিতরের বারান্দায় স্কোয়ার সাইজের বেশ বড় ছিল। রান্নাঘর দিল্লির নতুন বাড়িতে যেমন হয় তেমনই ছিল। আলমারি, মিডসেফ, স্কিপস, কাপবোর্ড সবই ছিল। লফট, আলমারি, ওয়ার্ডরোব থাকায় আলাদা করে কোনো স্টোর ছিল না। কিন্তু ছাদে একটা দরজাবিহীন ঘর ছিল। লন দুটো বেশ ভালো ছিল সত্যি, কিন্তু দিল্লির অন্যান্য বাড়ির মতো এই বাড়িটায় কোনো ফুল গাছ ছিল না। আগে যিনি ভাড়া ছিলেন তার নিশ্চয়ই ফুলের শখ ছিল না। তবে সামনের বারান্দায় এক পাশ দিয়ে একটা বিরাট মাধবীলতা উঠেছিল। মোট কথা সব মিলিয়ে বাড়িটা আমার বেশ ভালো লেগেছিল। তাছাড়া আমার মতো ডাকাতের হাতে পড়ে মেমসাহেবের ফ্যামিলি প্ল্যানিং অ্যাসোসিয়েশনের সভানেত্রী হলেও এ বাড়িতে থাকতে অসুবিধা হবে বলে মনে হয় না। বাড়িটা আরও বেশি ভালো লাগছিল। বাড়িটা নেবার পর মেমসাহেবকে কিছু জানালাম না। ঠিক করলাম দিল্লি আসার আগেই বেশ কিছুটা সাজিয়ে গুছিয়ে ওকে চমকে দেব। আবার ভাবলাম ওয়েস্টার্ন কোর্ট ছেড়ে এই বাড়িতে চলে আসি। পরে ভাবলাম না, তা হয় না, একলা একলা থাকবো এই বাড়িতে অসম্ভব। ঠিক করলাম ওকে নিয়েই এই বাড়ি ঢুকবো। গজাননকে আমার এই নতুন বাড়িতে থাকতে দিলাম। আমি ওকে বললাম, গজানন, তুমি আমার বাড়িটা দেখাশোনা করো, আমি এর জন্য তোমাকে মাসে মাসে কিছু দেব। গজানন সাফ জানিয়ে দিয়েছিল, নেই নেই ছোট সাপ, তুমি আমার হিসেব টিসেব করতে পারবে না, আমি বিবিজির কাছ থেকে যা নেবার তাই নেব। গজানন বাসে যাতায়াত করত। ডিউটি শেষ হওয়ার পর এক মিনিটও অপেক্ষা করতো না, সোজা চলে যেত গ্রিন পার্ক। আমার বাড়তি 250 টাকা দিয়ে কেনাকাটা শুরু করে দিলাম। একটা সোফা সেট কিনলাম, একটা ডাবল বেডের খাট কিনলাম। ওয়েস্টার্ন কোর্ট থেকে আমার বইপত্র ওই বাড়িতে নিয়ে গেলাম। বিদেশ থেকে কিনে আনা ডেকোরেশন পিসগুলোও সাজালাম। তারপর এক মাসে সমস্ত ঘরের জন্য পর্দা করলাম। তাছাড়া যখন যে রকম ব্যতিক আর সামর্থ্য হয়েছে তখন কটেজ ইন্ডাস্ট্রির এম্পোরিয়াম বা অন্য কোনো টেস্ট এম্পোরিয়াম থেকে কিছু কিছু জিনিসপত্র কিনে ঘর দোর সাজিয়েছিলাম। গজানন বড্ড দরদ বাড়িয়ে বাড়িটা দেখাশোনা করেছিল। দীর্ঘদিন ওয়েস্টার্ন কোর্টে কাজ করার ফলে ওর বেশ একটা রুচিবোধ হয়েছিল। মানি প্ল্যান্ট, ক্যাকটাস, ফার্ন দিয়ে বাড়িটা চমৎকার করে সাজালো। আমি যখন দিল্লির বাইরে গেছি গজানন তখনই ফরমায়েশ করে ছোটোখাটো সুন্দর সুন্দর জিনিস আনিয়েছে। হায়দ্রাবাদ থেকে 10-15 টাকা দামের ছোট ছোট সুন্দরতম সুন্দর উড কার্ভিং এনেছি, বেনারস থেকে পাথরের জিনিস এনেছি, কলকাতা থেকে বারোডোর টেরাকোটা ঘোড়া আর কৃষ্ণনগরের ডলস এনেছি, উড়িষ্যা থেকে স্যান্ডস্টোনের কোকোনাট মূর্তি, কালীঘাট থেকে কটক থেকে ফটো এনেছিলাম আমাদের ড্রয়িং রুমের জন্য। বুকশেলফের উপরে দুকোনায় দুটো ফটো রেখেছিলাম, একটা প্রাইম মিনিস্টারের সঙ্গে আমার ছবি তোলা আর একটা মেমসাহেবের সঙ্গে পোর্ট্রেট। এদিকে যে এত কাণ্ড করেছিলাম এসবের কিছুই মেমসাহেবকে জানালাম না, ইচ্ছা করেই জানালাম না। ইতিমধ্যে বোম্বে থেকে মেজদির চিঠি পেলাম। ভাই রিপোর্টার, যুদ্ধ না করেও যারা যোদ্ধা, ইন্ডিয়ান নেভির তেমনই এক অফিসারকে বিয়ে করে অনেক বিপদেই পড়েছি। সংসার করতে গিয়ে রোজ আমার সঙ্গে যুদ্ধ করেছে, রোজ হেরে যাচ্ছে, রোজ বন্দি করছি, মুক্তি দিচ্ছি। তবে বারবার যুদ্ধবন্দির এই এত উদার ব্যবহার করা যায় না। এবার তাই শাস্তি দিয়েছি, দিল্লি ঘুরিয়ে আনতে হবে। তবে ভাই, একটা কথা স্বীকার করব, বন্দি এক কথায় বিনা প্রতিবাদে হাসি মুখে মেনে নিয়েছে। আর কিছুদিনের মধ্যে তুমিও বন্দী হতে চলেছ, শাস্তি তোমাকেও পেতে হবে। তবে তুমি তোমার মেমসাহেবের কাছ থেকে শাস্তি পাবার আগেই আমরা দুজন তোমাকে শাস্তি দেবার জন্য দিল্লি আসছি। প্রেসিডেন্টের খুব ইচ্ছা যে রাষ্ট্রপতি ভবনে ওর অতিথি হই। কিন্তু ভাই, তোমাকে ছেড়ে কি রাষ্ট্রপতি ভবনে থাকা ভালো দেখায়? তোমার মনে কষ্ট দিয়ে রাষ্ট্রপতি ভবনে আমি পারবো না, থাকতে পারবো না। আমাকে ক্ষমা করো। আগামী বুধবার ফ্রন্টিয়ার মেল অ্যাটেন্ড করতে ভুলে যেও না। তুমি স্টেশনে না এলে অনিচ্ছা সত্ত্বেও বাধ্য হয়েও আবার সেই রাষ্ট্রপতি ভবনে যেতে হবে। তোমার মেজদি। বুধবার আমি ফ্রন্টিয়ার মেল অ্যাটেন্ড করেছিলাম। মেজদিদের নিয়ে এসেছিলাম আমার গ্রিন পার্কের নতুন আস্তানায়। সারা জীবন কলকাতায় ওই চারখানা ঘরের তিনতলা ফ্ল্যাটে কাটিয়ে আমার গ্রিন পার্কের বাড়ি মেজদির ভারী পছন্দ হয়েছিল। যুদ্ধ না করেও যিনি যোদ্ধা, মেজদির সেই ভাগ্যবান বন্দিঘর বাড়ি দেখে মন্তব্য করেছিলেন, দেখে শুনে মনে হচ্ছে ম্যাডাম শপিং করতে গিয়েছেন, এখনই এসে ড্রয়িংরুমে বসে এক কাপ কফি খেয়েই বেডরুমে লুটিয়ে পড়বেন। তারপর জিজ্ঞাসা করেছিলাম, ম্যাডামের জন্য এত আয়োজন করার পরও আপনার বাড়িতে একলা থাকতে কষ্ট হয় না? আমি বলেছিলাম, আমি তো এখানে থাকি না, আমি ওয়েস্টার্ন কোর্টেই থাকি। আমার কথায় ওরা দুজনে অবাক হয়েছিলেন, বোধহয় খুশি হয়েছিলেন। বলেছিলেন, খুশি হয়েছিলেন এই কথা ভেবে একলা ভোগ করার জন্য আমি উদ্যোগ করিনি। মেজদিরা 3 দিন ছিলেন। ওরা কখনো কখনো আমরা তিনজনে ঘুরে বেরিয়েছি। ওদের দিল্লি ত্যাগের দিন সন্ধ্যায় গ্রিন পার্কের বাড়ির ড্রয়িং রুমে বসে অনেক রাত্রি পর্যন্ত আমরা আড্ডা দিয়েছিলাম। কথায় কথায় মেজদি একবার বললেন, সংসার করার তো প্রায় সব কিছুই আপনি জোগাড় করেছেন, বিয়েতে আপনাদের কি দেব বলুন তো?
আমি উত্তর দেবার আগেই বন্দি উত্তর দিলেন, আজেবাজে কিছু না দিয়ে ফোমড রাবারের গদি দিও, শুয়ে শুয়ে আরাম পাবে, প্রতিদিন তোমাকে ধন্যবাদ জানাবে। এইসব আজে বাজে আলতু ফালতু কথা বলতে বলতে অনেক রাত হয়েছিল। মেজদি বললেন, আজ আর ওয়েস্টার্ন কোর্টে যাবেন না, এখানেই থেকে যান। আমি হেসে বলেছিলাম, না না, তা হয় না। কেন হয় না? ওখানে নিশ্চয়ই জরুরি চিঠিপত্র এসেছে। মেজদি মাঝপথে বাধা দিয়ে বললেন, এত রাত্রিতে আর চিঠিপত্র দেখে কি করবেন, কাল সকালে দেখবেন। আবার বললাম, না না মেজদি, আমি এখন এ বাড়িতে থাকব না। এবার মেজদি হাসলেন, বললেন, কেন, প্রতিজ্ঞা করেছ বুঝি যে একলা একলা এই বাড়িতে থাকবেন না? আমি কোনো উত্তর না দিয়ে শুধু হাসলাম। একটু পরে বিদায় নিয়ে চলে এলাম ওয়েস্টার্ন কোর্ট। পরের দিন স্টেশনে বিদায় জানাতে গেলে মেজদি আমাকে একটু আড়ালে ডেকে নিয়ে বললেন, আপনার মেমসাহেব বম্বে দেখেনি, তাই সামনের ছুটিতে আমাদের কাছে আসবে, কদিনের জন্য দিল্লি পাঠিয়ে দেব, কেমন? আমি হাসলাম। আমি হাসতে হাসতে বললাম, আপকা মেহেরবানি। মেজদি বললেন, মেহেরবানি আবার কি আছে, বিয়ের আগে একবার সব কিছু দেখে শুনে যাক। আমি একথার কোনো জবাব দিলাম না, মাথা নিচু করে চুপটি করে দাঁড়িয়ে রইলাম। ট্রেন ছাড়ার মুখে মেজদি বললেন, ফাল্গুনে বিয়ে হলে আর কোনো আপত্তি নেই তো? আমি মাথা নিচু করে বললাম, যে সময় পার্লামেন্টের বাজেট সেশন চলবে। তা চলুক গে, বেশি দিন দেরি করা আর ভালো লাগছে না। শেষে মেজদি বললেন, সাবধানে থাকবেন ভাই, চিঠি দেবেন। মেজদি চলে যাবার পর মনটা সত্যি বড় খারাপ লাগল। পরমাত্মীয়দের বিদায় ব্যথা অনুভব করলাম মনে। কদিন বাদে মেমসাহেবের চিঠি পেলাম। তুমি কি কোনো তুকতাক বা কবচ মাদুলি দিয়ে মেজদিকে বশ করেছ? ও মার কাছে 6 পাতা আর আমার কাছে 4 পাতা চিঠি লিখেছে। সারা চিঠিতে ভর্তি শুধু তোমার কথা, তোমার প্রশংসা। তোমার মতো ছেলে নাকি আজকাল পাওয়া মুশকিল। তুমি নাকি ওদের খুব যত্ন করেছো, ওরা নাকি খুব আরামে ছিল। তারপর মার চিঠিতে ফাল্গুন মাসে বিয়ে দেবার কথা লিখেছে, তোমারও নাকি তাই মত, মার কোনো আপত্তি নেই। তাই মেজদি চিঠিটা মা দিদির কাছে পাঠিয়ে দিলেন। আর কদিন পরেই আমাদের কলেজ বন্ধ হবে, ছুটিতে মেজদির কাছে যাব। যদি মেজদিকে ম্যানেজ করতে পারি তাহলে তোমার কাছে এক সপ্তাহের জন্য তোমার কাছে যাব। আমাদের এখানকার আর সব সময় মোটামুটি ভালো, খবর মোটামুটি ভালো। তবে ইদানিং খোকনকে নিয়ে একটুতে চিন্তায় পড়েছি। আমার মনে হচ্ছে ও রাজনীতিতে মেতে উঠেছে। পড়াশোনা এখন অবশ্য ঠিকই করছে, কিন্তু ভয় হয় এবার যদি রাজনীতি নিয়ে বেশি মেতে ওঠে তখন পড়াশোনার ক্ষতি হবে। খোকন যদি কোনো কারণে খারাপ হয়ে যায় তাহলে তার জন্য আমাকেও কিছুটা দায়ী হতে হবে। সর্বোপরি বৃদ্ধ বিপত্নীক কাকাবাবু বড় আঘাত পাবেন। আমি মেমসাহেবকে লিখলাম, মেজদি যা লিখেছে তা বর্ণে বর্ণে সত্য। ফাল্গুন মাসে পার্লামেন্টের সেশন চলবে, কিন্তু তা চলুক গে।
চুলোর দুয়ারে যাক পার্লামেন্ট। ফাল্গুন মাসে আমি বিয়ে করবই। আমার আর দেরি সহ্য হচ্ছে না। তুমি যে আমার চাইতেও অধৈর্য হয়েছ তা আমি জানি। আরও কিছু লিখেছিলাম। শেষের দিকে খোকনের সম্পর্কে লিখেছিলাম, তুমি ওকে নিয়ে অত চিন্তা করবে না। বাঙালির ছেলেরা যৌবনে হয় রাজনীতি না হয় কাব্যচর্চা সাহিত্যচর্চা করবেই। শরৎ হেমন্ত শীত বসন্ত ঋতুর মতো এসব চিরস্থায়ী নয়। দু চার দিন ইনকিলাব বন্দে মাতরম চিৎকার করে ডালহৌসি স্কোয়ারে স্টিম রোলারের তলায় পড়ে সব পাল্টে যাবে, খোকনও পাল্টে যাবে। এই কথাও লিখেছিলাম, তুমি খোকনের জন্য অত ভাববে না, হাজার হোক সে বেশ বড় হয়েছে, কলেজে পড়ছে। তাছাড়া তার তো বাবা মা আছেন। ছেলে মেয়ের এই বয়সে স্বাধীনতার হস্তক্ষেপ করতে গেলে অনেক সময় হিতে বিপরীত হয়, তোমারও হতে পারে। সুতরাং একটু খেয়াল করে চলবে। শেষে লিখলাম, খোকন যখন ছোট ছিল, যখন তাকে মাতৃস্নেহ দিয়ে দিদির ভালোবাসা দিয়ে অভাবিত বিপদের হাত থেকে রক্ষা করার প্রয়োজন ছিল, তুমি ও মেজদি তা করেছ। তোমাদের স্নেহ ছায়ায় একটা মাতৃহারা শিশু আজ যৌবনে পদার্পণ করে মাথা উঁচু করে দাঁড়িয়েছে, সেইটুকুই তোমাদের জন্য যথেষ্ট পুরস্কার। এর চাইতে বেশি আশা করলে দুঃখ পেতে পারো। জানো দোলা বৌদি, খোকন সম্পর্কে এত কথা আমি লিখতাম না, কিন্তু ইদানিংকালে মেমসাহেব খোকনকে নিয়ে এত বেশি মাতামাতি, এত বেশি চিন্তা করতে শুরু করেছিল যে এসব না লিখে পারলাম না। আজকাল ওর প্রত্যেকটা চিঠিতে খোকনের কথা থাকতো, লিখতো খোকনের এই হয়েছে ওই হয়েছে, খোকনের কি হলো কি হবে, খোকন কি মানুষ হবে না, ইত্যাদি ইত্যাদি হাজার হাজার কথা লিখত। তুমি কি জানো আজকালকার দিনে নিজেদের খোকনকেই মানুষ করতে করতে মানুষ পাগল হয়ে উঠেছে তাদের। তাছাড়া স্নেহ ভালোবাসা দেওয়া সহজ, কিন্তু বিনিময়ে তার মর্যাদা পাওয়া দুর্লভ। খোকনের প্রতি ওর স্নেহ ভালোবাসার জন্য সত্যি আমার ভয় করত। আর ভয় হতো যদি কোনোদিন খোকন এই স্নেহ ভালোবাসার মূল্য না দেয়, মর্যাদা না দেয়, তখন সে কি করবে? এই চিঠির উত্তরে মেমসাহেব কি লিখল জানো? তুমি যত সহজে খোকন সম্পর্কে যেসব পরামর্শ দিয়েছ তা আমার পক্ষে অত সহজে সেসব গ্রহণ করা বা মেনে নেওয়া সম্ভব নয়। তার কারণ খুব সহজ। মাতৃহারা 6 বছরের শিশু খোকনকে নিয়ে কাকাবাবু আমাদের বাড়িতে এসেছিলেন। সে অনেক দিনের কথা। মাতৃস্নেহ দেবার ক্ষমতা আমাদের ছিল না ঠিকই, কিন্তু দিদি, মেজদি, আমি ওকে বড় করেছি, ওকে খাইয়েছি পরিয়েছি, সুর করে কথা বলতে বলতে কোলের মধ্যে নিয়ে ঘুমিয়েছি। একদিন নয়, দুদিন নয়, বছরের পর বছরকে বছর খোকনকে বুকের মধ্যে নিয়ে জড়িয়ে নিয়ে শুয়েছি আমরা তিন বোন। কয়েক বছর পর দিদির বিয়ে হয়ে গেলে আমি আর মেজদি ওকে দেখেছি। ওর অসুখ হলে মেজদি ছুটি নিয়েছে, আমি কলেজ কামাই করেছি, মা মানত করেছেন। মেজদির বিয়ে হয়ে গেল, আজ খোকনকে দেখবার জন্য শুধু আমি পড়ে রয়েছি। তুমিও কলকাতা ছেড়ে চলে গেলে। বাবা মার কথা বাদ দিলে খোকন ছাড়া এখন আমার আর কী আকর্ষণ আছে বলো তো? হাতেও প্রচুর সময়। তাই তো খোকনের কথা না ভেবে উপায় কী বলো? এই চিঠির উত্তরে আমি আর খোকন সম্পর্কে বিশেষ কিছু লিখলাম না। ভাবলাম মেমসাহেব দিল্লিতে ছুটিতে এলে এইসব কথাবার্তা বলব। ছুটিতে মেমসাহেব বম্বে গিয়েছিল। একবার ভেবেছিলাম 2-3 দিনের জন্য বম্বে ঘুরে আসি, খুব মজা হতো। কিন্তু শেষ পর্যন্ত গেলাম না। মেজদি ওখানে 17-18 দিন কাটিয়ে মেমসাহেব কলকাতা যাবার পথে দিল্লি এসেছিল। কলকাতায় সবাই জানত ও বোম্বেতেই আছে। মেমসাহেব আমার কাছে মাত্র 4-5 দিন ছিল। মেমসাহেবকে গ্রিন পার্কের বাড়িতে নিয়ে গিয়েছিলাম। ওর খুব পছন্দ হয়েছিল, বলেছিল লাভলি। তারপর বলেছিল, তুমি যে এর মধ্যে এত সুন্দর করে সাজিয়ে গুছিয়ে নেবে তা ভাবতে পারিনি। আমি বলেছিলাম তোমাকে বিয়ে করব তো যেখানে সেখানে তুলতে পারি না। ওই লম্বা সরু ভ্রুটা দুটো টান করে উপরে তুলে বলেছিল, is it? তবে কি? মেমসাহেব গজাননকে অশেষ ধন্যবাদ জানাল অত সুন্দর করে বাগান করবার জন্য। জিজ্ঞাসা করল, গজানন তোমার কি চাই বলো। গজানন বলেছিল, বিবিজি আভি নেহি, তুমি আগে এসো, সব কিছু বুঝে টুঝে নাও, তারপর হিসাব টিসাব করা যাবে। বিকাল হয়ে এসেছিল। গজাননকে কিছু খাবার দাবার আনতে, কফি আনতে মার্কেটে পাঠিয়ে দিলাম। মেমসাহেব ওপাশের সোফাটাই ছেড়ে আমার পাশে এসে বসল। আমার একটা হাত নিজেদের মধ্যে তুলে নিয়ে মাথা নিচু করে কি যেন দেখছিল, কি যেন ভাবছিল। আমি বললাম না, চুপ করে বসে রইলাম। কয়েক মিনিট ওইভাবেই কেটে গেল। তারপর ওই মাথা নিচু করেই নরম গলায় ও বলল, সত্যি তুমি আমাকে সুখী করার জন্য কত কিছু করছো। কেন, আমি বুঝি সুখী হব না? নিশ্চয়ই হব। তবুও এত বড় বাড়ি, এত সব আয়োজন আমার জন্যই করেছো। আমি ঠাট্টা করে বললাম, সেজন্য কিছু পুরস্কার দাও না। মেমসাহেব হেসে বলল, তোমার মাথায় কি শুধু ওই এক চিন্তা? তোমার মাথায় বুঝি কোনো চিন্তা আসে না? ও চিৎকার করে বলল, নো নো নো। এক মুহূর্তের জন্য আমি চুপ করে গেলাম। একটু পরেই বললাম, এদিকে তো গলাবাজি করে খুব নো নো বলছো, ওদিকে বিয়ের আগে ছেলে মেয়ের ঘর ঠিক করেছো। মেমসাহেব এইভাবে ফার্স্ট ওভারের ফার্স্ট বলে বোল্ড হবে ভাবতে পারিনি। আমার কথায় কোনো জবাব ছিল না ওর কাছে। শুধু বলল, তোমার মতো ডাকাতের সঙ্গে ঘর করতে হলে একটু ভূত ভবিষ্যৎ চিন্তা না করে উপায় আছে? গ্রিন পার্ক থেকে ওয়েস্টার্ন কোর্টে ফিরে আসার পর মেমসাহেব বলল, জানো মেজদি বলেছিল, জানো মেজদি বলেছিল বিয়েতে তোমার কি চাই তা জেনে নিতে। আমি ভ্রু কুঁচকে অবাক হয়ে বললাম, সে কি, মেজদি জানে না? তুমি বলেছ নাকি? একবার? হাজারবার বলেছি। আমার রাগ দেখে ও যেন একটু ঘাবড়ে গেল। বলল, হয়তো কোন কারণে। এর মধ্যে কারণ টারণ কিছু নেই। মেমসাহেবের মুখটা চিন্তায় কালো হয়ে গেল। মুখ নিচু করে বলল, মেজদি হয়তো ভেবেছে তুমি ফ্র্যাঙ্কলি আমাকে সব কিছু খুলে বলতে পারো। তোমাকে যা বলব মেজদিও তা জানে। মেমসাহেব নিশ্চয়ই পাথরের মতো মাথা নিচু করে বসে রইল। আমি চুরি করে ওর দিকে চাইলাম আর হাসলাম। একটু পরে ও আমার কাছে এসে দুটো হাত ধরল, ওগো, বলো না বিয়েতে তোমার কি চাই? আমি প্রায় চিৎকার করে বললাম, তোমার মেজদি জানেন না যে আমি তোমাকে চাই? একটা বিরাট দীর্ঘ নিঃশ্বাস ছেড়ে হাসতে হাসতে ও বলল, বাপ রে বাপ, কি অসভ্য ছেলে রে বাবা! আমি অত্যন্ত স্বাভাবিকভাবে বললাম, এতে অসভ্যতার কি করলাম? মেমসাহেব আমাকে এক দাবড় দিয়ে বলল, বাজে বকো না, ছি, এমন করে কেউ ভাবিয়ে তোলে? পরে ও আমাকে জিজ্ঞাসা করছিল, বলো না তুমি বিয়েতে কি চাও? আমি বললাম, তোমার এসব কথা জিজ্ঞেস করতে লজ্জা করছে না? তুমি কি ভেবেছ আমি সেই ভদ্রবেশী অসভ্য ছোট লোকগুলোর দল যে লুকিয়ে লুকিয়ে নগদ টাকা দিয়ে পরে জালিয়াতি করব? পরে মেজদিকে একটা চিঠি লিখে জানিয়েছিলাম, আপনারা আমাকে ঠিক চিনতে পারেননি। বিয়েতে যৌতুক বা উপঢৌকন তো দূরের কথা, অন্য কোনো মানুষের দয়া বা কৃপা নিয়ে আমি জীবনে দাঁড়াতে চাই না। সে মনোবৃত্তি থাকলে বেহালার সরকারি জমিতে সরকারি অর্থে একটা বাড়ি বা কলকাতা শহরে বেনামিতে দুটো একটা ট্যাক্সি অনেক আগেই করতাম। আর শ্বশুরের পয়সায় শ্বশুরের কৃপায় সংসারে প্রতিষ্ঠা, ছি ছি, মেরুদণ্ডহীন হীনবীর্য পুরুষ ছাড়া এ কাজ কেউ পারবে না। খিড়কির দরজা দিয়ে আয় করে সম্পত্তি জালিয়াতি করতে আমি শিখিনি। নিজের কর্মক্ষমতা ও কলমের জোরে যতটুকু পাবো তাতেই আমি সুখী ও সন্তুষ্ট থাকব। এই চিঠির উত্তরে মেজদি লিখেছিলেন, ভাই রিপোর্টার, তোমার চিঠি পড়ে মনে হলো তুমি আমাদের কাছে ভুল বুঝেছ। তোমার সঙ্গে আমাদের সবচাইতে ছোট বোনের বিয়ে হচ্ছে, তাই তো তোমরা দুজনে আমাদের কত প্রিয়, কত আদরের। তোমাদের বিয়েতে আমরা কিছু দিব না তাই কি হয়? তোমাদের কিছু না দিলে কি বাবা মা শান্তি পাবেন? আমি আবার লিখলাম, সেন্টিমেন্টের লড়বার ক্ষমতা আমার নেই, তবে আমি স্পষ্ট জানিয়ে দিচ্ছি আমার কিছু চাই না। যদি নিতান্তই কিছু দিতে চান তাহলে তবে কন্টেম্পোরারি হিস্ট্রির কিছু বই দেবেন দয়া করে, আর কিছু দিয়ে আমাকে বিব্রত করবেন না। যাকগে ওসব কথা। মেমসাহেব কলকাতা যাবার আগের দিন দুজনে বেড়াতে বেরিয়েছিলাম। ঘুরতে ঘুরতে ক্লান্ত হয়ে শেষে বুদ্ধিজীবী পার্কে বসেছিলাম অনেকক্ষণ। কথায় কথায় মেমসাহেব খোকনের কথা বলেছিল, কলকাতা ছেড়ে চলে আসার পর বুঝলাম তোমাকে কত ভালোবাসি। এমন একটা অদ্ভুত নিঃসঙ্গতা আমাকে ঘিরে ধরল যে তোমাকে কি বলবো। কোনো মতে সেই লেডিস ট্রামে করে চেপে কলেজে যেতাম আর আসতাম, আর কোথাও যেতাম না। আত্মীয় স্বজন, বন্ধু বান্ধব, সিনেমা টিনেমা কিছুই ভালো লাগতো না। আমি বললাম, ঠিক সেই জন্যই খোকনকে বেশি আঁকড়ে ধরেছ তা আমি বুঝি। তাই তো সন্ধ্যার পর খোকনকে পড়াতে বসাতাম। পড়াশোনা হয়ে গেলে খাওয়া দাওয়ার পর ছাদে গিয়ে দুজনে বসে গল্প করে কাটাতাম। কোনোদিন মা আসতেন, গান গাইতেন বলতাম, কিন্তু আমি গাইতে পারতাম না। গান গাইবার মতো গান গাইবার মতো মন আমি হারিয়ে ফেলেছিলাম। একটু পরে আবার বলল, গরমকালে কলকাতার সন্ধ্যাবেলা কি সুন্দর হতো তা তো তুমি জানো। তোমার সঙ্গে কত ঘুরিয়ে বেড়েছি ওই সন্ধ্যাবেলায়। কিন্তু তুমি চলে আসার পর আমি কলেজ থেকে ফিরে চুপচাপ শুয়ে থাকতাম আমার খাটে। তাই বুঝি? সত্যি বলছ? সত্যি বলছি। জানালা দিয়ে পাশের শিউলি গাছটা আর এক টুকরো আকাশ দেখতে পেতাম। শুয়ে শুয়ে ভাবতাম শুধু তোমার কথা। আমি ওর হাতটা আমার হাতের মধ্যে টেনে নিলাম। বললাম, তুমি আমাকে ছেড়ে শান্তিতে থাকতে পারো না তা আমি জানি মেমসাহেব। ওর চোখ দুটো কেমন যেন ছলছল করছিল, গলার স্বরটাও স্বাভাবিক ছিল না। ভেজা ভেজা গলায় বলল, এখন শুধু খোকন ছাড়া কলকাতায় আমার আর কোনো আকর্ষণ নেই। কিন্তু ছেলেটা আজকাল যে কী লাগিয়েছে তা ওই জানে। কি আবার লাগালো? মনে হচ্ছে খুব জোর পলিটিক্স করছে। তার জন্য ভয় পাবার বা চিন্তা করার কি আছে? তুমি কলকাতায় রিপোর্টারি করছ, অনেক রাজনৈতিক আন্দোলন দেখেছ, সুতরাং তুমি দেখলে বুঝতে পারতে। আমি ঠিক বুঝতে পারি না ও কী করছে, সেই জন্যই বেশি ভয় হয়। চুরি জোচ্চুরি তো করছে না, সুতরাং তুমি ঘাবড়ে যাচ্ছ কেন? মেমসাহেবের দৃষ্টিটা একটু ঘুরিয়ে নিয়ে কেমন যেন অসহায়ের মতো আমার দিকে তাকালো, বলল, জানো, এই তো কিছুদিন আগে হাতে ব্যান্ডেজ বেঁধে ফিরল। প্রথমে বলছিল কিছুই না, বারবার জিজ্ঞাসা করার পর বলল পুলিশের লাঠি লেগেছে। এবার মেমসাহেব আমার হাত দুটো চেপে ধরে বলল, আচ্ছা বলো তো, ওই লাঠিটাই যদি মাথায় লাগতো তাহলে কি সর্বনাশ হতো? আমি বেশ বুঝতে পারছিলাম খোকন রাজনীতিতে বেশ মেতে উঠেছে। সভা সমিতি মিছিল বিক্ষোভ করেছে সে আজ হাতে লাঠি পড়েছে, কাল মাথায় পড়বে। পরশু হয়তো গুলির আঘাতে আহত হয়ে মেডিকেল কলেজের অপারেশন থিয়েটারে যাবে। চিন্তার নিশ্চয় কারণ আছে, কিন্তু এ কথা জানি ছেলেরা একবার মেতে উঠলে ফিরিয়ে আনা সহজ নয়। খবরের কাগজে রিপোর্টারি করতে গিয়ে কলকাতার রাজপথে বহুজনকে পুলিশের লাঠিতে আহত, গুলিতে নিহত হতে দেখেছি। সব রিপোর্টার্সই এসব দেখে থাকেন নিশ্চয়ই। নিশ্চল পাথরের মূর্তির মতো দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখেন। চুপ করে দাঁড়িয়ে দাঁড়িয়ে আমিও সব কিছু দেখেছি, এক ফোঁটাও চোখের জল ফেলিনি। আজ মেমসাহেব খোকনের কথা বলায় হঠাৎ মুহূর্তের জন্য এইসব দৃশ্যের ঝড় বয়ে গেল মনের পর্দায়। কেন তা বুঝতে পারলাম না। মনে মনে বেশ একটু চিন্তিত হলাম। ওকে সেসব কথা বুঝতে দিলাম না। সান্ত্বনা দিয়ে বললাম, হাতে একটু লাঠি লেগেছে বলে অত ঘাবড়ে যাচ্ছ কেন? কলকাতায় বাস করে যে পুলিশের এক ঘা লাঠি খায়নি সে খাঁটি বাঙালি নয়। দু এক ফোঁটা চোখের জল ইতিমধ্যে গড়িয়ে পড়েছিল মেমসাহেবের গালের ওপর। আমার কাছ থেকে লুকাবার জন্য তাড়াতাড়ি আঁচল দিয়ে সারা মুখটা নিয়ে মুখটা মুছে নিয়ে বলল, হয়তো তোমার কথাই ঠিক, কিন্তু যদি কোনোদিন কিছু হয়? মেমসাহেব আর বলতে পারল না। দুই হাঁটুর ওপর মাথাটা রাখল। আমি ওর মাথায় হাত বুলিয়ে দিয়ে বললাম, অত ভয় পাচ্ছ কেন মেমসাহেব? আবার বললাম, অত চিন্তা করলে কি বাঁচা যায়? মেমসাহেব রাজনীতি করত না, কিন্তু কলকাতাতে জন্মেছে, স্কুল কলেজ ইউনিভার্সিটিতে পড়েছে। সুতরাং ইচ্ছাই হোক অনিচ্ছাই হোক ও অনেক কিছু দেখেছে। হয়তো গুলিতে মরতে দেখেনি, কিন্তু লাঠি বা টিয়ার গ্যাস বা ইট পাটকেলের লড়াই নিশ্চয়ই অনেকবার দেখেছে। তাছাড়া খবরের কাগজ পড়ে, ছবি দেখে। সেই সামান্য অভিজ্ঞতার ভিত্তিতেই খোকন সম্পর্কে মেমসাহেব একটু অস্থির না হয়ে পারেনি। ওয়েস্টার্ন কোর্টে ফিরে আসার পর মেমসাহেবকে বলেছিলাম, তুমি বরং খোকনকে আমার কাছে পাঠিয়ে দাও, এখানে পড়াশোনা করবে আর আমাকেও একটু একটু সাহায্য করবে। আমার প্রস্তাবে ও আনন্দে লাফিয়ে উঠেছিল, সত্যি ওকে পাঠিয়ে দেব? হ্যাঁ হ্যাঁ দাও, কিন্তু কিন্তু কমাস পরেই তো ওর ফাইনাল। আমি বললাম, ঠিক আছে, পরীক্ষা দেবার পরেই পাঠিয়ে দিও, এখানে বিএ পড়বে। মেমসাহেব হাসলো, আমাকে একটু জড়িয়ে ধরলো, ততদিনে আমিও তোমার কাছে চলে এসে যাব, তাই না? ও আমার বুকের ওপর মাথা রেখে বলল, সত্যি খুব মজা হবে। এখানে মেমসাহেব উপন্যাসের ১৭তম পর্বের সমাপ্তি ঘটেছে। আমার বচনভঙ্গির মধ্যে, আমার পড়ার মধ্যে যদি কোনো ভুল ত্রুটি হয় তা আমাকে কমেন্ট করে জানিয়ে দেবেন, আমি সেই ভুলটা সংশোধন করার চেষ্টা করব। এবং আমার চ্যানেলটিকে যারা সাবস্ক্রাইব করে নাই তারা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন, যাতে পরবর্তী ভিডিও আসার সাথে সাথে আপনারা সেটি দেখতে পারেন। আশা করছি খুব শীঘ্রই আপনাদের মাঝে ১৮তম পর্ব নিয়ে আসব। আজকের মতো এখানেই বিদায়।